মধ্যরাতে রাজবাড়ির পুরনো আমবাগানে হঠাৎ দেখা গেল এক ভয়ঙ্কর ভূত। সবাই আতঙ্কে পালাচ্ছে, কিন্তু সেখানে হাজির হল Gopal Bhar. ভূত দাঁত বের করে গর্জন করে বলল, আমি শতবর্ষের পুরনো আত্মা, কাউকে বাঁচতে দেব না। গোপাল শান্তভাবে বলল, তুমি তো ভূত, খাও কি করে বাঁচো? ভূত অবাক। তখন গোপাল বলে, যদি তুমি সত্যি ভূত হও তবে তোমার তো কোনো ছায়া থাকার কথা নয়, দাঁড়াও দেখি। ভূত চমকে পিছনে তাকালো, আর ঠিক সেই সুযোগে গোপাল আমগাছে পাতার ঝাঁকড়া দিয়ে ভূতের মাথায় জড়িয়ে দিল। ভূত নিজেই ভয় পেয়ে দৌড়াতে দৌড়াতে বলল, ওরে বাবা, Gopal Bhar এর ধোঁকা থেকে ভূতও বাঁচে না। সবাই অবাক হয়ে গোপালকে জিজ্ঞেস করল, তুমি ভূতকে ভয় পেলে না? গোপাল হেসে বলল, ভূত ভয় দেখায়, আমি সাথে তার ভয়ের ভূত দেখিয়ে দিলাম। এভাবেই Gopal Bhar তার বুদ্ধি দিয়ে ভূতকেও হার মানালো।